আজকে আমাদের সাথে আমাদেরকে গাইডলাইন করবেন মঈন ভাই, আমাদের রিটেন পরীক্ষা পাশ করছে। আসলে সে কিভাবে কি লেখছে, তার পড়াশোনার ব্যাপারও একটু আমাদেরকে গাইডলাইন গাইড দিবে, আমরা তার থেকে একটু শুনবো। জি বলেন।
আসসালামু আলাইকুম। আমি এবার রিটেন পরীক্ষায় কবির ল একাডেমির হুমায়ুন কবির স্যারের তত্ত্বাবধানে ছিলাম। আমি যখন এই কবির ল একাডেমিতে আসি এমসিকিউর সময়, তখন আমি মাত্র সময় পেয়েছি দেড় মাসের মতো। এর আগে ইতিপূর্বে আমি কয়েকটা একাডেমিতে হয়তো করেছি, কিন্তু কবির স্যার যেভাবে আমাকে তার গাইডলাইন দিয়েছে বা ওনার যে শিটগুলো ছিল এগুলা খুবই ছোট আকারে এবং খুব তথ্যবহুল। আমি হয়তো প্রথম আইসা ভাবতে পারি নাই যে এত তাড়াতাড়ি আমি আমার সাজেশন শেষ করতে পারবো, কিন্তু স্যার এর নোটগুলো এত সুন্দর করে সাজানো এবং এত অল্পতে এত তথ্য বলছিল যে আমি মোটামুটি কিছুদিন পড়ার পরেই আমার কাছে একটা কনফিডেন্স এসে পড়েছে যে না, সম্ভব এখানে। পরে স্যার বললাম, স্যার আমি তো আগে থেকে কিছুটা দুর্বলতা আছে, আমি তো নিয়মিত পড়তাম না। তো পরবর্তীতে যখন স্যার বললো যে আপনি আমার গাইড নোটগুলা যেভাবে আছে সবগুলো এক পড়বেন, একবার বা দুইবার করে পুরাটা পড়বেন। এমসিকিউতে স্যারের যে শিট আছে এখান থেকে আল্লাহর রহমতে নব্বই একশো অ্যান্সার করা সম্ভব। কারণ আমি তো আগে আমার এত প্রস্তুতি ছিল না, কিন্তু স্যারের গাইডগুলা নোটগুলা পড়ার পরে আমার ভিতরে যে কনফিডেন্সটা আসছে পরবর্তীতে এই এইটাই আমার রিটেনে কাজ করেছে। কারণ স্যার এমসিকিউ রিটেন নোটগুলো এইভাবে তৈরি করছে যে আপনি এইগুলো দিয়ে রিটেন হয়ে যাবে। এবং আল্লাহ রহমতে আমি পরবর্তীতে যখন এমসিকিউ পাস করার পরে রিটেনে আসলাম, তখন স্যার তো আরো ছোট আকারে পাঁচ পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, দুই পৃষ্ঠা এরকমের কতগুলা হ্যান্ড নোট দিয়েছিল প্রত্যেকটা সাবজেক্টের জন্য আর কি। আমি ভাবছি যে এত কম নোটে কি এটা কি সম্ভব। পরবর্তীতে যখন পড়লাম দেখলাম স্যার অল্পতে এত সুন্দর করে এত গোছালোভাবে তথ্যগুলো দিয়েছে যেটা আমি এর আগে বুঝতে পারি নাই। পরে যখন বই এই হ্যান্ড নোটগুলো আমি শেষ করলাম প্রথম, তারপরে আমার ভিতরে একটা কনফিডেন্স এসে বললো যে না, আমার পক্ষে সম্ভব। স্যার স্যারকে বললাম যে স্যার মাত্র আমরা তো এমসি রিটার্নের জন্য মাত্র চল্লিশ দিনের সময় পেয়েছি। তো প্রথম বা আশেপাশে যারা বলতো যে না এত তাড়াতাড়ি এবার সম্ভব না, পরবর্তীতে আবার ট্রাই করবো। কিন্তু স্যার যখন আমাকে তার নোটগুলো দিল এবং বললো যে এইভাবে এইভাবে প্রিপারেশন নেবেন। যেমন স্যার বলছিল যে পরীক্ষায় প্রথম খাতা নিয়ে আপনি এমনভাবে পরীক্ষাটা খাতাগুলো উপস্থাপন করবেন যে দেখতে স্যারের যেই এক্সামিনার স্যার যে টিচার যে দেখবে তার ভিতরে যেন একটু কনফিডেন্স এসে পড়ে যে না, এই ছাত্রটা একটু গুছালোভাবে দিচ্ছে, লেখাগুলো একটু গুছালোভাবে দিতে হবে, আর যেইগুলো প্রশ্ন ভালো পারবো সেগুলো স্যার বলছে আগে দিতে।
তিনটা প্রশ্ন
বিশেষ করে প্রথম তিনটা প্রশ্নের অ্যান্সার এমনভাবে করতে যায় আমার সম্বন্ধে একটা নেগেটিভ ধারণা করা। তো আমি পরীক্ষার হলে পজিটিভ ধারণা আসে, সরি।
পজিটিভ। জি,
তো পরবর্তী পরীক্ষা হলে যাওয়ার পরে আমার প্রথম যখন প্রশ্ন দিলাম, প্রথম ধ্যানই ছিল, তো ওইখানে প্রশ্নগুলা আমার আসছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় পুরো কনফিডেন্স এগুলো পুরোটা অ্যান্সার করতে পারবো না। পরে স্যার একটা কথা বলছে যে আপনি যদি প্রথম না চান খালি আস্তে আস্তে আগান, যেটা আপনি সবচেয়ে ভালো পারেন সেখান থেকে শুরু করেন। তো আমি যেতে যেতে প্রায় সাত নম্বর প্রশ্নে গিয়ে যখন দণ্ডবিধি দেখলাম, না সরি সাক্ষ্য আইন ছিল, তো সাক্ষ্য আইন যে কোশ্চেনটা ছিল সেটা আমার কাছে মনে হলো না আমি এটা সবচেয়ে ভালোভাবে দিতে পারবো। পরে বিসমিল্লাহ করে ওইটা শুরু করছি। তো ওইটা পুরা উদাহরণ সহ আমি যতটুকু পারি ধারা ধরা সুন্দর করে গুছালোভাবে উপস্থাপন করছি। পরে আমার কাছে খুব তৃপ্তি লাগছে যে না, প্রশ্নটা খুব সুন্দর হয়েছে। পরবর্তীতে আমি দেখি ইচ্ছা কোনটা ভালো পারে। পরবর্তীতে আমি দেখলাম যে আমার কাছে মনে হলো আমি তামাদি আইনের একটা কোশ্চেন দেখলাম, ওইটা দেখি না আমি পরিপূর্ণ এটা দিতে পারবো। পরে বিসমিল্লাহ করে এটাও শুরু করছি এবং ওইটা দেওয়ার পরে আমার কনফিডেন্স লেভেল অনেকখানি বেড়ে গিয়েছিল। পরবর্তীতে আমি আবার দ্বিতীয় খ বিভাগ গিয়ে দ্বিতীয় কোশ্চেনটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের ওইটা দেখলাম, ওইটা মনে হইলো যে না এটা আমি পারবো। যেহেতু স্যার বলছে যে প্রথম তিনটা প্রশ্ন যদি সুন্দরভাবে দিতে পারি স্যারের অন্তত এক্সামিনার ওনার হয়তো একটা পজিটিভ ধারণা আসবে, স্যার এভাবে বলছে। তো আমার সারাক্ষণ স্যারের কথা পরীক্ষা হলে মনে ছিল বা খেয়াল করছি। পরে সুনির্দিষ্ট প্রতিকার আইনের অ্যান্সারটা দেওয়ার পরে আমার মনে হলো যে তিনটা প্রশ্ন যেভাবে দিয়েছে খুব ভালো লাগলো। পরবর্তীতে দণ্ডবিধিতে গেলাম, ওইখান থেকে কিছু টিকা ছিল, চারটা টিকা আর একটা সমস্যামূলক প্রশ্ন ছিল, ওইটা অ্যান্সার করেছি। চারটা প্রশ্ন করার পরে দেখি আমার সময় খুব কম। পরবর্তীতে চিন্তা করলাম আমার যে ফুল অ্যান্সার করতে হবে। পরে আমি সবগুলা বাকি সবগুলা দেখি মাত্র দেড় ঘন্টারও কম আছে, এক ঘন্টার মতন আছে, কিন্তু আমার আর তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। পরে আমি ওইখান থেকে আর যতটুকু আমি পারি মোটামুটি ভাবে দিয়ে দিয়ে ফুল অ্যান্সার করেছি। শেষমেশ সম্ভবত বার বার কাউন্সিল দিয়েছিল, ওইটা যত পুরোপূর্ণ দেওয়া হয়নি, কিন্তু মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে না, এখান থেকে যেভাবে প্রশ্ন অ্যান্সার করছে অন্তত পঞ্চাশ থেকে ষাট পাওয়া সম্ভব। তো এইটাই পরে আল্লাহর রহমতে আমার এটা পরীক্ষা রেজাল্ট এসেছে, আল্লাহর রহমতে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে।
সবাই দোয়া করবেন।
পরবর্তীতে ভাইবা দেবো, এই জন্য দোয়া করবেন। আর যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, স্যার কবির স্যার যেভাবে বলবে আপনারা ঠিক ওনার গাইডলাইনটা ফলো করবেন এবং ক্লাস মিস করবেন না, কারণ ক্লাস মিস করলে পরবর্তীতে যে টপিকটা ছিল পরবর্তীতে ওটা ধরার জন্য অনেক সমস্যা হয়।
দোয়া রইল।
ক্লাস মিস করবেন না, স্যার যেভাবে বলবে সেভাবে পড়বেন। আর প্রশ্ন যে আর কি প্রথম যে স্যারের নোটগুলো দিবে এটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পড়তে চেষ্টা করবেন, তো আপনার এমসিকিউর জন্য হবে এবং ভবিষ্যতে রিটেনের জন্য আপনাদের এটা অনেক প্লাস পয়েন্ট হবে। এবং এই বলে এবং স্যারের দীর্ঘায়ু কামনা করে এবং আশা করি যে ভবিষ্যতে এই কবির ল একাডেমি এই পরিপূর্ণ হয়ে যাবে। এখন আল্লাহর মতো মাশাআল্লাহ অনেক স্টুডেন্ট আছে এবং আমরা আশা করি যে ভবিষ্যৎ এখানে যারা আছে সবাই স্যারের গাইডলাইন যদি ফলো করে, আপনারা সবাই স্যারের যেভাবে বলবে।